সকলকে চ্যানেল ও পেজের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। হ্যাঁ, শুধু আলোচনাই করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধু যারা আছো তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। এছাড়াও যারা শিক্ষক অভিভাবক আছেন তাদের প্রতিও আমার শ্রদ্ধা সহ শুভেচ্ছা। আজ আমরা প্রথমেই জানব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে কি আছে। তোমাদের কাছে গণিত বইয়ে নিশ্চয়ই নতুন কিছু শেখা আছে। পঞ্চম শ্রেণীতে গণিতে যা যা করেছো এখানেও প্রায় সেই একই বিষয় আছে, তবে নতুন আছে বীজগণিত, আর আছে তথ্য উপাত্ত সম্বলিত অঙ্ক, যেটা আগেও করেছো, তবে এখন থেকে এ নিয়ে আরো নতুন কিছু শিখবে এবং পরবর্তীতে জানতে পারবে এগুলোকে পরিসংখ্যান বলে। আছে পাটিগণিত, যেটা এতদিন ধরে তোমরা পঞ্চম শ্রেণী বা তার আগেও করে এসছো। বীজগণিতটাই সব দিক দিয়ে নতুন। নতুন মানে এই নয় যে এটা খুব কঠিন, এটা নিয়ে খুব ভয়ে ভয়ে থাকতে হবে এমনও না, বরং বীজগণিতই পাটিগণিতের চেয়ে সোজা। আস্তে আস্তে তোমরা এই বিষয়ে জেনে যাবে। পাটিগণিতে আমরা বাংলা এক দুই তিন চার ইত্যাদি অঙ্কসূচক প্রতীক ব্যবহার করি, অপরদিকে বীজগণিতে ওয়ান টু থ্রি ফোর এই ইংরেজি অঙ্ক সমূহ ব্যবহার করি। এছাড়াও আছে আমরা যেখানে ক খ ইত্যাদি ধরে নিতাম সেখানে এ বি সি ডি এইগুলো নতুন পাবে। মূল পার্থক্য কিন্তু এটাই। তাই দুই যোগ দুই সমান চার যদি নির্ণয় করতে পারি আমরা, two plus two is equal to four, এটাও আমরা নিশ্চয়ই পারবো। তাই ভয়ের কিছুই নেই। ভয়কে জয় করতে সর্বক্ষণ আমাদের চ্যানেল অথবা পেজের সাথেই থাকো। এখন থেকে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমি আছি তোমাদের সাথে। তোমাদের সমস্যা জানালে আমি সমস্যা নিয়ে আলোচনা করব, পাশাপাশি অধ্যায়ভিত্তিক আলোচনাও করব। আজ একেবারেই প্রথম অধ্যায় থেকে ছোট্ট করে একটু আলোচনা করব। আলোচনা কেমন হলো এ বিষয়ে জানাতেও ভুলবে না তোমরা। আরও কিভাবে এবং নতুন কি কি বিষয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হয় সেটাও তোমরা জানাবে। আমিও চেষ্টা করব তোমাদের মতো করেই আলোচনা করতে। আজকের আলোচ্য বিষয় স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। স্বাভাবিক শব্দ দিয়েই আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে যা কিছু স্বাভাবিক, অর্থাৎ ইংরেজিতে বললে আমরা আরো ভালো বুঝবো, যা কিছু ন্যাচারাল বা নর্মাল তাকে স্বাভাবিক বলে। একে নর্মাল শব্দ দিয়ে যদিও চিনি আমরা, ন্যাচারাল বলেই বেশি আমরা অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করব। স্বাভাবিক বুঝলাম। সংখ্যা কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইগুলো আমরা সংখ্যা হিসেবে জানি, অঙ্ক হিসেবে জানি, পরবর্তীতে এগুলোকে সংখ্যাও বলে। তো প্রাচীনকাল থেকে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে এইসব সংখ্যা সৃষ্টি করেছিলেন। বিভিন্ন জিনিস আমরা বিভিন্ন প্রয়োজনে গণি না, তো এই গোনার কাজে আমাদের কিন্তু এই সংখ্যাগুলো সৃষ্টি করেছে অনেক আগে থেকে। আর প্রাচীনকাল থেকেই বহমান এই গণনাযোগ্য সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে আমরা সুন্দর করে বলতে চাইলে বলতে পারি,
প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়।
যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি। আজ আলোচনা এ পর্যন্তই থাকুক, পরবর্তীতে আবার কোনো নতুন টপিকস নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সকলকে।